আয় মাবুদ, এশার নামাজ থেকে এখন বারোটা পার হয়ে গেছে মাবুদ। হ্যাঁ মাবুদ, তাকে দেখ কত বান্দা কত বান্দি এত রাত পর্যন্ত আল্লাহ তোর কথা শোনার জন্য, তো নবীর কথা শোনার জন্য মাওলা রে মহিনা পাখির মতন করি এখন বসিয়াছি। মাবুদ, জীবনে যত গুনাহ করি, যতই ভুল করে না কেন আল্লাহ, আমরা কারো দরবারে হাত তুলে নেই মাবুদ। মাওলা রে, এত রাইতে তোর বান্দা তোর দরবারে হাত তুলে আমিন আমিন বলছি। আল্লাহ আমাদের আমিন আমিন দোয়া কেনি তুমি কবুল মঞ্জুর করে না। মাবুদ, পর্দার আড়ালে কত মা বোন হাত তুলছে আল্লাহ, কত মা বোন আছে কারো মা নাই কারো আব্বা নাই, কত মা বোন আছে মা কবরে পড়ে আছে, আব্বা কবরে পড়ে আছে, কত মা বোন আছে নিজের ছেলে নিজের মেয়ে কবরে পড়ে আছে, কত মা বোন আছে আল্লাহ আপন বোনকে কবরে রাখিয়ে কান্দে। আল্লাহ আজকে সেই দরদি মা বোন গুলো আজকে আসছে আল্লাহ মাবুদ, আজকে কাঁচো কানা আল্লাহ হাজির হাত হাকিমুল উলুম মাদ্রাসায় যত বান্দি হাত তুলছে আল্লাহ, আল্লাহ যার হাত তুমি পছন্দ করো আল্লাহ তার হাত রসিলা করি আজকে এই জালিসুর রহমান তুমি কবুল মঞ্জুর করে নাও। মাবুদ, তাকে দেখ আজকে এই মাদ্রাসা বাৎসরিক সবাই যত বান্দা হাত তুলছে আল্লাহ, কারো মা নাই, কারো আব্বা নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই। আল্লাহ এক হাজার টাকা, এ বাবু দুই হাজার টাকা, আল্লাহ পাঁচশো টাকা, একশো দুইশো টাকা করি তোর বান্দারা দান করছে আল্লাহ, আল্লাহ তো বান্দিরা দান করছে, আল্লাহ তাদের দান তুমি কবুল মঞ্জুর করে না। এ বাবু টাকা দিতে পারে নাই, আল্লাহ সিমেন্ট দিয়েছে, আল্লাহ চাউলের বস্তা দিয়েছে, আল্লাহ তাদের দানগুলো কবুল করে নাও, আল্লাহ তার মনের আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ আজকে মানব মাদ্রাসার আল্লাহ কমিটি বিন্দু কত কষ্ট করেছে আল্লাহ, আল্লাহ গো এই মাদ্রাসার জন্য যত কমিটিরা কষ্ট করে আল্লাহ, যত ওস্তাদ ওস্তাদিনীরা কষ্ট করে আল্লাহ তাদের কষ্টের বিনিময় আল্লাহ কিয়ামতের দিন তুমি আমাদের সবার জন্য তুমি নাজাতের জরিয়া বানিয়ে দিও। হ্যাঁ মাবুদ, এই বানাম মাদ্রাসায় মাদ্রাসার সেক্রেটারি প্রেসিডেন্ট কেশিয়ার আল্লাহ সদস্য বিন্দুরা যত কষ্ট করে আল্লাহ গো এই মাদ্রাসার যত উস্তাদ উস্তাদিনী মা বোন আছে আল্লাহ তাদের মেহনত তুমি কবুল মঞ্জুর করে নাও। মাবুদ পর্দার আলে কত দরদি মা হাত তুলছে আল্লাহ। মাওলা রে, আজকে সবার যত মা বোন হাত তুলছে আল্লাহ, এই মা বোন গুলো কি মাওলা মাপ না করা পর্যন্ত অন্ধকার কবরে তুমি নিও না আল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ এই মা বোন গুলোকে মা খাদিজা আয়েশার কাতারে তুমি দাঁড় করে দিও। মাবুদ, আসামে যত মাদ্রাসা আছে আল্লাহ, প্রতিটা মাদ্রাসা আল্লাহ তোর ভেতর আল্লাহ তোর কুদরতি হাতেতে রাখি দাও আল্লাহ। পৃথিবীর যত মসজিদ মাদ্রাসা আছে আল্লাহ, প্রতিটা মসজিদ মাদ্রাসা আল্লাহ তুমি সুনজরে তাকিয়ে দেখো আল্লাহ। বিধি নাসারা যাতে আমাদের মাদ্রাসা মসজিদে যাতে আঘাত না করে আল্লাহ, তুমি এমন বাদশা দাও যে বাদশার দ্বারাই যাতে তোর মমিন বান্দা বান্দি না কান্দে। বাবু, আসামের জমিনে কান্দাস না রে মাওলা। মাবুদ, আজকে এই বানা মাদ্রাসায় হাকিমুল উলুমে কত দূরে দূরে মাছ ছাড়া দূরে দূরে মেয়েরা আসে মাদ্রাসা পড়ে আল্লাহ। মাবুদ রে, এই মাদ্রাসার বাচ্চাগুলোকে আল্লাহ তুমি জ্ঞান শক্তি খুলিয়া দাও আল্লাহ, তাড়াতাড়ি তুমি কোরআনের হাফেজা বানিয়ে দাও আল্লাহ। এই মাদ্রাসার সভা তুমি কবুল করে নাও, এই মাদ্রাসা তুমি দোতলা বিল্ডিং বানিয়ে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।